আধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পরি।
এ সময়ে তরুণদের মাঝে খুবই পপুলার একজন অভিনেতা তা হলেন আরশ খান। আরশ খান তার বর্তমান অসাধারণ অভিনয় দিয়ে একের পর এক ব্যতিক্রম ধর্মীয় নাটক নিয়ে কাজ করে রীতিমতন চমকে দিচ্ছেন দর্শকদের। তার অভিনীত নাটকগুলো একের পর এক মাস্টারপিস হয়ে থাকে। তাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদের এই সুদর্শন অভিনেতার জীবনী, অর্থাৎ তার অভিনয় ও অভিনয়ের বাইরের লাইফস্টাইল সম্পর্কে। সেই সাথে জানতে পারবেন তার মাসিক ইনকাম ও শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড, বয়স ও তার জন্মস্থান। আরও জানতে পারবেন সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার্স, তার অভিনীত শীর্ষস্থানে থাকা কিছু জনপ্রিয় নাটকের নাম। এক কথায় আরশ খান সম্পর্কে জানা অজানা কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আরশ খান আপনার পছন্দের অভিনেতা হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক। এই সুদর্শন অভিনেতার পুরো নাম রাকিবুল হাসান আরশ। আরশ খান জন্মগ্রহণ করেন দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানের একটি শহরে। সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে আঠাশ বছর। আরশ খান এই মুহূর্তে বাংলাদেশের ছোট পর্দার ট্রেনিংয়ে থাকা জনপ্রিয় অভিনেতা। এ অভিনেতার উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি ও তার ওজন আনুমানিক পঁয়ষট্টি কেজির মতো। আরশ খান পাকিস্তানে জন্মগ্রহণ করলেও তার জাতীয়তা বাংলাদেশি এবং সে ইসলাম ধর্মের অনুসারী। আরশ খানের পরিবারে তার মা বাবা ও দুজন বোন আছে। আরশ খানের মায়ের নাম নীলা ইসলাম। নীলা ইসলামও একজন বাংলা নাটকের অভিনেতা। হ্যাঁ, তিনি হলেন আরশ খানের মা। আরশ খান বর্তমান তার পরিবার নিয়ে ঢাকায় বসবাস করছেন। আরশ খানের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করেন তার স্থানীয় কলেজ থেকে। তিনি স্নাতক শেষ করেন ঢাকা সরকারি তিতুমীর কলেজ থেকে। এবং এবার জেনে নেওয়া যাক কিভাবে আরশ খান অভিনয়ে আত্মপ্রকাশ করলো। আরশ খান দুই হাজার উনিশ সালে একটি নো মোর ওয়ার্ক নামে ওয়েব সিরিজ দিয়ে তার প্রথম অভিনয় ক্যারিয়ার শুরু করেন। তারপর তিনি বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ করেন দুই হাজার একুশ সালে থ্রি পিস নামের একটি নাটক দিয়ে। আরশ খানের পারিশ্রমিক ও তার গার্লফ্রেন্ড সম্পর্কে জানার আগে জেনে নিই তার অভিনীত কয়েকটি নাটক সম্পর্কে। নাটকগুলো হলো গার্লফ্রেন্ডের প্রতিশোধ, তোমার আশায়, রিচম্যান, পাজর টু, বাবার বাইক, প্রাণ দিতে চাই, প্রবাসী ব্যান্ড, বাবা তুমি পছা, I am প্যাডমেন্ট, বান্ধবীর বিয়ে, একটি অদ্ভুত প্রেমের গল্প ইত্যাদি। চলুন এবার জেনে আসি তার সোশ্যাল মিডিয়াগুলোতে কোনটাতে কতগুলো ফলোয়ার। ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে আট লক্ষ, আর ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে একত্রিশ হাজার এবং টিকটকে এক লক্ষ এগারো হাজার ফলোয়ার্স। আরশ খান এই মুহূর্তে বিবাহিত। অতীতে কোনো গার্লফ্রেন্ড ছিল না বলে জানিয়েছেন আরশ খান। দুঃখিত এই অভিনেতার পারিশ্রমিক বা মাসিক ইনকাম সম্পর্কে আমাদের কাছে সঠিক তথ্য না থাকলেও তার জনপ্রিয়তার ওপরে আনুমানিক আমরা ধরতে পারি নাটক প্রতি সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আরশ খান তার বেশিরভাগ নাটকে তানিয়া বৃষ্টিকে অভিনেত্রী হিসেবে অভিনয় করতে দেখা যায়। আরশ এবং তানিয়া বৃষ্টি এই জুটির নাটকগুলো আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানাবেন। এছাড়াও আরশ খানের সাথে সব অভিনেত্রীর সাথে নাটক করতে দেখা যাচ্ছে। তো আরশ খানের সাথে কোন অভিনেত্রীর নাটক ভালো লাগে বা দেখতে চান তা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। এ ধরনের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ফুল দেখার জন্য আপনাকে রইল ধন্যবাদ।